শুভ সকাল বন্ধুরা, স্নান টান কমপ্লিট, আর চলে এসেছি ছাদের উপরে। এই দেখো জামা কাপড় কেচে দিয়েছি, আর শীত তো বিদায় নিচ্ছে এবার আস্তে আস্তে, তো সেই কারণে সোয়েটার টোয়েটার এক এক করে কেচে তুলে দিতে হবে। তো তোমাদের দাদাভাই সোয়েটারটা আর কি কেচে দিয়েছি, আর ছেলে চলে গেছে পড়তে। তো আমি একটু রোদে দাঁড়াবো, মাথায় শ্যাম্পু দিয়েছি। আর তার সাথে দেখো এই যে এই গোলাপ গাছটায় কি পরিমাণে গোলাপ হয়েছে দেখো একবার শুধু। দেখো গাছ ভর্তি গোলাপ, দেখতে কত সুন্দর লাগে তাই না? আর এই যে দেখো এই ফুলটা কিন্তু এখনো ফুটে রয়েছে। তো কতদিন ধরে তোমাদের আমি দেখাচ্ছি এই ফুলটা। আর এই ফুলগুলো যখন ফুলটা যখন হয় কুড়িগুলো এরকম হয়, কেন হয় জানি না, মনে হয় যেন কুড়িটা নষ্ট হয়ে গেছে। তারপরে কিন্তু আস্তে আস্তে বড় হয় আর ফুলটাও ফোটে, অনেক দিনও থাকে। আর এই দেখো এখানে দেখেছো একই ডালে কয়টুকু গ্যাপে আর কি দুটো ফুল ফুটেছে। আর এই ফুলটা না এখন এতটাও সুন্দর হয় না, আগের বার খুবই সুন্দর হতো আর অনেকটাই বড় হতো। আর এই দেখো এখানেও গোলাপ ফুটেছে।
চলে আসলাম বন্ধুরা তিনতলার ছাদে, যেখানটাই হচ্ছে আমার বরের হচ্ছে অ্যাডেনিয়ামের সাম্রাজ্য। আর এখন কিন্তু এই গাছগুলোকে হচ্ছে তোলা হচ্ছে, রিপোর্টিং বলে আর কি। তো তুলে আবার হচ্ছে স্নান টান করিয়ে শুকিয়ে আবারও কিন্তু লাগানো হচ্ছে। মানে কিছু গাছ তোলা হচ্ছে, তারপরে সেগুলো লাগানো হচ্ছে, আবার কিছু গাছ তোলা হচ্ছে। আর এই উপরের ছাদের অবস্থা তো খুবই খারাপ, অনেক গাছই হয়েছে, এখনও অনেক গাছ পড়ে আছে। আর ঘুম থেকে মানে আর কি সকালে উঠেই চলে আসে ছাদের উপর। আমাকে কিন্তু এখন একটু টাইম দেয় না, যতটা আর কি এই গাছের পিছনে টাইম দেয়। আর এই উপর ছাদের অবস্থাটা খুবই খারাপ। আর এখানে পাশের বাড়ি থেকে নিয়ে এসছে দু বস্তা গোবর সার। আর এই ফুলটা দেখো কত সুন্দর লাগছে। আর ফুলটা কিন্তু যত্ন করলে হয়তো আরও সুন্দর, আরও ভালো হতো, কিন্তু এত গাছ মানে কাউ মানে কাকে থুয়ে কাকে টাইম দেবে কিছুই বুঝতেও পারে না। আর ফুলটা সত্যি খুবই সুন্দর কালার।
ছাদের ওপর থেকে চলে আসলাম নিচে। তো আজকে কিন্তু সকালে এখনও রান্না বান্না কিছুই করিনি। তো আজকে দুপুরে রান্না করব সিদ্ধ ভাত। তো এখন হচ্ছে একটু টিফিন বানাবো আমার জন্য। আর আজকে তিনটে লোক তিন রকমের সকালের খাবার দাবার খাওয়া হবে। তো চলো এখন আমার জন্য কি টিফিন করব সেটাই তোমাদের সাথে শেয়ার করি। দেখতে এই দেখো নিয়ে নিয়েছি এক প্যাকেট চাউমিন, তার সাথে ডিম, আর এই দেখো ফুলকপি, পেঁয়াজ, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা, গাজর, আলু সব কিছু কেটে নিয়েছি। আমার জন্য বানাবো হচ্ছে চাউমিন। আর এখানে দেখো চাউমিনটা সিদ্ধ করার জন্য জল বসিয়ে দিয়েছি। এই দেখো চাউমিনটা কিন্তু আমার সিদ্ধ করে নেওয়া হয়ে গেছে। আর এখানে কড়াই বসিয়ে দিয়েছি। প্রথমেই হচ্ছে ডিমটা ভেজে নিচ্ছি।
ডিমটা নামিয়ে নিয়ে তেল দিয়ে দিয়েছি, আর তেলে দিয়ে দিয়েছি গোটা জিরা ফোড়ন। তো এবার হচ্ছে আলু আর গাজরগুলো ভেজে নেব। ফুলকপিটাও দিয়ে দিলাম একসাথে, তাহলে তিনটেই ভাজা হয়ে যাবে। আলু, ফুলকপি, গাজর ভাজা হয়ে যাওয়ার পরে ক্যাপসিকাম, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব কিছু দিয়ে দিয়েছি। আর এই দেখো সবগুলোই কিন্তু ভাজা হয়ে গেছে। তো চলো এবার চাউমিন দিয়ে ভেজে নিই। এই দেখো বন্ধুরা, চাউমিন কিন্তু আমার একদম রেডি।
তোমাদের তো বললাম তিনজনের তিন রকমের টিফিন, আমারটা তো তোমাদের আগেই দেখিয়েছি চাউমিন। আর এই দেখো এখানে ছেলে খাচ্ছে ভাত আর পাঁপড়, আর এই দেখো তোমাদের দাদাভাই খাবে রুটি আর হচ্ছে সবজি। খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে আসলাম। সকালে তো কি খেলাম দেখতেই পেলে। আর তোমাদের দাদাভাই কিন্তু বাবুকে আনতে গিয়ে মাছ নিয়ে এসছে। তো চলো তোমাদের দেখাই মাছ কি মাছ নিয়ে এসছে। আর আজকে কিন্তু মাছটা করব না, আর দুপুরে কি খাবো কি না তার নেই ঠিক, সেই কারণে আরও মাছটা আজকে করব না। তো চলো তোমাদের দেখাই যে কি মাছ নিয়ে এসছে।
তো এই দেখো বন্ধুরা, নিয়ে এসছে হচ্ছে রুই মাছ নিয়ে এসছে। কদিনকার মাছ নিয়ে এসছো? আরো আছে নাকি?
হ্যাঁ, এটা তো ভাজা খাওয়ার জন্য, হ্যাঁ, ঝোল খেতে ভালো লাগে,
আর তার তার সাথে এই দেখো নিয়ে এসছে, দেখো আমার পছন্দের ইলিশ মাছ। তো এটা যেহেতু অরিজিনাল ইলিশ না, তো তবুও এটা খেতেও কিন্তু ইলিশ মাছের মতনই লাগে।
ভাজা খেতে ভাজা খেতে বেশি ভালো লাগে, তাই না?
আর ভাজা খেতে আমার ভীষণ ভালো লাগে আর আমার খুব পছন্দ, সেই কারণে আর কি এনেছে। তো চলো বরমশাই এখন মাছটা কেটে নিই।
মাছ কিন্তু ধোয়া কমপ্লিট আর ফ্রিজেও রাখা হয়ে গেছে। আর এই দুটো রেখেছি, আজকে আমরা ভাজা খাবো। তার জন্য এই দেখো কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হোক। দেখতে পেলে প্রেশার কুকারে কিন্তু আজকে ভাতটা করে নিলাম দুপুরের। আর এখানে একটা ডিম সিদ্ধ দিয়ে দিলাম ছেলের জন্য। আর এখানে পেঁয়াজ কেটে নিয়েছি, আমি একটা ডিম ভাজা খাবো, আর তার সাথে পেঁয়াজ আছে আলু সিদ্ধ মাখানোর জন্য। তো চলো এগুলো করে নিই, তারপরে একবারে দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, ফাঁকিবাজি রান্না বান্না কমপ্লিট করে নিয়ে চলে এসেছি। এখানে আছে হচ্ছে ভাত, আর এই দেখো এটা হচ্ছে আলু সিদ্ধ, আর তার সাথে রয়েছে ডিম ভাজা, আর ছেলের জন্য ডিম সিদ্ধ, আর এই যে স্পেশাল হচ্ছে মাছ ভাজা। তো এই হচ্ছে আজকে আমাদের লাঞ্চ মেনু। তো চলো খাওয়া দাওয়া করে নিই।
সকালে দুপুরের খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম আমার পছন্দের রাস্তা দেখতেই পাচ্ছ। আর এই রাস্তায় যাওয়া মানে কোথায় যাব বুঝতেই পারছো। আর তিনটে কাজ নিয়ে বেরিয়েছি। তো প্রথমত মানে এই রাস্তা দেখে বুঝতেই পারছো প্রথম কাজটা কি হতে পারে। আর দ্বিতীয় কাজ হচ্ছে গুড় কিনবো। আমাদের একদিনও পিঠাপুলি খাওয়া হয়নি, পিঠাপুলি কিছু খেতে হবে। আর এই দেখো প্রথমত কাজে চলে এসেছি এই যে সুন্দর নার্সারিতে সুন্দর সুন্দর ফুলের গাছ। আর আমার তো ফুল গাছ যেটাই দেখি সেটাই পছন্দ। একবার বড়মশাইকে বলছি এটা নাও ওটা নাও, আর সে তো কিছুই আমাকে কিনে দেবে না। তো একটু রাগারাগিও হয় রাস্তায় বেরিয়ে আর কি। প্রথমত কাজ কমপ্লিট, চলে আসলাম দ্বিতীয় কাজে। তো এখান থেকে হচ্ছে মুদিখানার দোকান, এখান থেকে নেব হচ্ছে গুড়। আর এই দেখো গুড় টুড় কেনা কমপ্লিট হয়ে গেছে। তো এবার হচ্ছে যাব আরও একটা কাজ আছে সেখানটায়। তো চলে আসলাম হচ্ছে আমার পছন্দের শপিং মলে। তো জানোই তো এখানটায় আমি আসি বেশিরভাগ শাড়ি টাড়ি কিনতে। আর আজকেও একটা শাড়ি কেনার আছে, তবে কিন্তু শাড়িটা কার জন্য কিনলাম তো সেটা কিন্তু তোমাদেরকে পরের ভিডিওতে বলবো, এই ভিডিওতে কিন্তু আর বলবো না। তো চলো এখন যাই। আর সত্যি এই দোকানের আর কি জিনিসের কোয়ালিটি খুবই ভালো, যেরকম দাম তো সেরকম কোয়ালিটি হবে। আর সুন্দর সুন্দর শাড়ি দেখাচ্ছে, আর মনে হচ্ছে যেন এইটা একবার নিই ওইটা একবার নিই, মানে কোনটা থেকে কোনটা নেবো ধাঁধা লেগে গেছে। তো একদমই মানে আর কি পছন্দ করতে পারছি না। আর ফাইনালি আমি কোন শাড়িটা নিলাম সেটা কিন্তু দেখতে হলে জানতে হলে তোমাদেরকে পরের ভিডিওটা কিন্তু দেখতে হবে। তো শাড়িগুলো কেমন লাগছে সেইটা কিন্তু কমেন্টে জানাও। আর আমার তো এই শাড়িটা ভীষণ পছন্দ, কিন্তু তোমাদের দাদাভাই তো কিনেই দিল না, তো উল্টে বাড়ি নিয়ে চলে আসলো। তো চলো কেনা টেনা কমপ্লিট, এখন হচ্ছে বাড়ি যাব। আর আমার পছন্দের দোকান কোনটা বলো তো বন্ধুরা, এটা হচ্ছে সুনিতা। তো সুনিতাতে খুব সুন্দর সুন্দর শাড়ি আর কি পাওয়া যায়। শুধু শাড়ি না, সব কিছুই আর কি মন মতন জিনিসপত্র পাওয়া যায়। চলে আসলাম বাড়ি হাসি মুখে। তো চলো এখন ঘরে ঢোকা যাক।
তো আজকে আমি নাড়া মাথায় ভিডিও করছি। যাই হোক,
নাড়া মাথা আর নেই বন্ধুরা, আমার বরের চুল উঠে চুল উঠে গেছে, ঠিক আছে না, অনেকটাই ধরা যাচ্ছে।
চুল বেরোচ্ছে, চুল এখনো
আর এটা আমার
কারেন্ট চলে গেল। তো।
শাড়িটা তোমাদের দেখাবো আগামীকালের ভিডিওতে। আর এই ফুলের গাছটা কিনেছে, ফুলের কালারটা দেখো কত সুন্দর আর খুবই সুন্দর। তোমাদের দাদাভাইয়ের এখন বললাম না জবা ফুলের প্রেমে পড়েছে, তাই কিন্তু সবসময় জবা ফুলই কিনছে। আর আজকে ছুটি থাকা সত্ত্বেও রান্না বান্না অগোছালো হলো, অগোছালো হলেও খেতে কিন্তু বেশ ভালো লেগেছে।